আই লাভ কামার খন্দ এটা হচ্ছে উপজেলা সেন্ট্রাল পার্কের সবচেয়ে ভাইরাল পোস্ট যেটা দেখে এখানে কামার খন্দ এই উপজেলা সেন্ট্রাল এ আমি ভিডিও করার জন্য আসছি অনেক সুন্দর আপনি এক পুরো ভিউটা একসাথে মানে দূর থেকে পুরো ভিউটা নেন দেখুন আই লাভ কামার খন্দ ওয়েলকাম অর্থাৎ ওয়েলকাম উপজেলা সেন্ট্রাল পার্ক আমরা একটু দেখি কাছে থেকে এখানে দেখুন কি সুন্দর ফুল দেখুন একদম কাছের থেকে দেখি আই লাভ কামার খন্দ দেখুন আমরা উপরে উঠে উঠবো আউ দেখি উদ্বরের থেকে নেন আই লাভ কামার খন্দ ওয়েলকাম ওয়েলকাম পুরো দেখা যাচ্ছে ওয়েলকাম এদিকে আই লাভ সিরাজগঞ্জের খন্দ উপজেলার সেন্ট্রাল পার্কের সবচাইতে ভাইরাল জায়গা এটা জায়গাটা কিন্তু অদ্ভুত সুন্দর আপনারা কিন্তু দেখবেন আসবেন ঘুরবেন মজা করবেন ওকে হুম। আমরা সিঁড়ি আছে এখানে সিঁড়ি দিয়ে নামবো ওয়াও ওকে